কি পরিমাণ স্ট্রবেরি ধরে আছে এবং এই পাকা স্ট্রবেরিগুলোই হচ্ছে আমরা কিন্তু পাঠিয়ে দিচ্ছি আপনার ঠিকানায়, আপনার পরিবারের জন্য। আপনার বাবা মা সন্তান খুব অনায়াসে কিন্তু এই স্ট্রবেরিগুলো খেতে পারবে। একেবারে বেস্ট কোয়ালিটির স্ট্রবেরি হচ্ছে আমরা চেষ্টা করছি আপনাদের জন্য। কোয়ালিটি ভালো হবে, তাই যাদের স্ট্রবেরি প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে স্ট্রবেরি দেওয়ার চেষ্টা করছি। সরাসরি বাগান থেকে বাগান ফ্রেশ স্ট্রবেরি আপনারা সংগ্রহ করতে চাইলে Chapai Organic Food Whatsapp-এ সরাসরি যোগাযোগ করবেন ইনশাল্লাহ। একেবারে বাগান থেকে চলে যাবে আপনার ঠিকানায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দেব আপনার দেওয়া ঠিকানায়। অগ্রিম টাকা দিতে হবে না, আপনারা ফল হাতে পেয়ে মূল্য পরিশোধ করবেন। তবে রিকোয়েস্ট থাকবে সব সময়, স্ট্রবেরি ফল যেহেতু একেবারে নরম জাতীয় ফল, সুতরাং খুব দ্রুত মানে নেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।